হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বসন্ত স্পেশাল makeup look. তো চলো বেশি বকবক না করে মেকআপটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি ফেসে টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। টোনারটা আমি হাতের সাহায্যে ড্যাব ড্যাব করে নেবো। টোনারটা ভালো করে ড্যাব ড্যাব করে নিয়ে ফেসের সাথে টোনারটা অ্যাবজর্ব করিয়ে নেবো। আর এই পাখাটার সাহায্যে আমি টোনারটাকে ভালো করে ফেসের মধ্যে অ্যাবজর্ব করিয়ে নেবো। এই পাখাটা হলো আমার মেকআপের একটা ইম্পর্টেন্ট পার্ট। এবার আমি ইউজ করব ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার ভালো করে ফেসের সাথে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। কিন্তু এত makeup প্রোডাক্ট তো আমরা ওয়েস্ট করতে পারবো না, আর আমাদের হাতে তো টাইমও নেই। কিন্তু বসন্তের makeup লুক তাহলে কিভাবে করব। একদম টেনশন করো না, স্টেপ বাই স্টেপ তোমরা শুধু দেখে যাও। তো চলো, আজ আমরা ফাউন্ডেশন দিয়ে না, আজ আমরা concealer দিয়ে বেস makeup করব। যেহেতু এটা একটা সিম্পল বসন্তের makeup লুক, আর আমরা খুব কম প্রোডাক্ট ওয়েস্ট করতে চাই আর খুব কম সময়ের মধ্যে মেকআপটা কমপ্লিট করতে চাই। আর বসন্তের makeup তো বেশিক্ষণ থাকবেও না, আমরা জাস্ট কয়েকটা ফটোশ্যুট করব, দেন তারপর আবার তুলে দেবো মেকআপটা। তো সে কারণের জন্য এত makeup ওয়েস্ট করে কি কোনো লাভ আছে? তাই আমরা আজ বেস মেকআপটা করব concealer দিয়ে। তো চলো, concealer টা ভালো করে ফেসের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি। খুব বেশি পরিমাণে তোমরা concealer নেবে না, অল্প অল্প করেই তোমরা concealer টা ইউজ করবে, যতটা লাগবে আবার নেবে। তোমরা দেখতেই পাচ্ছ কেমন একটা হালকা ন্যাচারাল একটা বেস makeup দিয়েছে। তো আমার আরেকটু এর পরে concealer লেগেছিলো, আমি নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার বেসটা কতটা সুন্দর লাগছে, ন্যাচারাল লুক দিচ্ছে। দেন তারপর আমি ইউজ করে নিয়েছি লিকুইড ব্লাশার। লিকুইড ব্লাশার একটু ভালো করে ব্লেন্ড করতে হয়, নইলে ভালো লাগে না দেখতে। তো লিকুইড ব্লাশার আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা কতটা স্কিনটা গ্লোয়িং দিচ্ছে। তো এবার আমরা ইউজ করব পাউডার। যেহেতু আমরা বেশিক্ষণ মেকআপটাকে লং লাস্টিং করাবো না, জাস্ট কয়েকটা ফটোশ্যুট করে আমরা মেকআপটা তুলে দেবো। তাই আমরা ট্রান্সলেশন পাউডারের পরিবর্তে ইউজ করব ফেস পাউডার। ফেস পাউডারটা ভালো করে আমরা ফুল ফেসে লাগিয়ে নেব। দেন তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে অল্প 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 করে লাগাচ্ছি। তো সেভাবেই তোমরা লাগাবে, আর খুব বেশি প্রোডাক্ট তোমরা ওয়েস্ট করবে না। দেন তারপর আমরা আমাদের ফেসটা যাতে আরও ন্যাচারাল লাগে, আমাদের মেকআপটা যাতে আরও ন্যাচারাল লাগে, তাই আমরা ইউজ করে নেবো এখানে ব্রোঞ্জার। খুবই অল্প অল্প পরিমাণেই আমরা প্রোডাক্টগুলো ইউজ করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি চিকবোন এরিয়াতে কীভাবে ব্রোঞ্জারটা অ্যাপ্লাই করে নিয়েছি। দেন এবার আমরা নোজ চিকবোন এরিয়ার মতোই আমরা নোসেও একটু ব্রোঞ্জিং করব। দেন তোমরা দেখতেই পাচ্ছ খুবই অল্প অল্প করেই আমি প্রোডাক্টগুলো ইউজ করছি, তোমরাও খুবই অল্প অল্প পরিমাণেই প্রোডাক্টগুলো ইউজ করো, তাহলে বেশি ন্যাচারাল লাগবে আর খুবই সিম্পল একটা makeup লুক তৈরি হবে। দেন এবার আমি ইউজ করে নিয়েছি ব্লাশার। যেহেতু আমি লিকুইড ব্লাশার ইউজ করে নিয়েছিলাম আগে, তো খুবই অল্প পরিমাণে আমি এখানে ব্লাশার ইউজ করেছি। দেন তারপর তোমরা দেখতেই পারছো ফেসটাকে একটু তো হাইলাইট করতেই হবে, তাই না? তো তাই আমি এখানে হাইলাইট ইউজ করে নিয়েছি, আর হাইলাইটটাও আমি খুবই অল্প পরিমাণে ইউজ করেছি আর ভালো করে ব্লেন্ডিং করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ খুবই হালকা হালকা করে আমি ইউজ করছি হাইলাইট, আর পুরো হাইলাইট এরিয়াতে। দেন তারপর আমি এখানে একটা simple glittery eye makeup create করে নিয়েছি। আই মেকআপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর আই মেকআপের টিউটোরিয়ালটা খুব তাড়াতাড়ি আসছে। তারপর আমি একটা ডিপ মেরুন কালারের ক্রিমি লিপস্টিক দিয়ে লিপ লাইনটাকে ড্র করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমি লিপস্টিকটা ডিপ মেরুন কালারের লিপস্টিক দিয়ে লিপ লাইনটাকে ড্র করে নিলাম। দেন তার মধ্যে মানে ভিতরটা আমি একটা নিউড কালারের শেড দিয়ে ভরাট করেছি। লিপস্টিকের কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে। একটা লিপস্টিকের কালারটা খুব একটা খারাপ লাগছিল না, কিন্তু আমার জানি না কেন ভালো লাগছিল না ওই সময়, তো আমি ওই কারণেই লিপস্টিকটাকে তুলে দিয়েছিলাম। তুলে ফের একটা হট রেড কালারের লিপস্টিক অ্যাপ্লাই করেছি। এই লিপস্টিকটা আমার বেশ ভালো লেগেছিলো, মানে আমার মেকআপের সাথে আমার মনে হচ্ছিলো একটু লিপস্টিকটা যদি একটু মানে লিপটা যদি একটু হাইলাইট হতো, লিপ কালারটা যদি একটু একটু ডার্ক হতো, সুন্দর বেশ ভালো লাগতো। তো সে কারণেই আমি একটু এখানে হট রেড কালারের একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছিলাম। দেন তারপর আমি ফিক্সার অ্যাপ্লাই করে নিয়েছি। তো চলো এবার তোমাদের সাথে ফাইনাল লুকে দেখা হচ্ছে। ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তোমরা মেকআপটা দেখতেই পাচ্ছ কতটা সিম্পল হয়েছে আর কতটা সুন্দর লাগছে মেকআপটা। বসন্তের মেকআপের জন্য একদম পারফেক্ট একটা লুক। আর কে কে এই লুকটা বসন্তের মেকআপের জন্য করবে ভাবছো বা করবে, তারা অবশ্যই কমেন্টে জানিও কেমন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো।